আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই রাকিব।
রাকিব। তো ভাই এখানে হাঁস অনেক দেখতেছি, তো এই সব হাঁস কি আপনার?
জি ভাই, আমারই হাঁস, এইগুলো আমারই হাঁস ভাই।
হ্যাঁ বুঝতে পারছি। তো এই হাঁসগুলো কতদিন আগে থেকে পালন করতেছেন ভাই?
ভাই এই হাঁস পালন করা আসলে অনেক দিনই হয়ে গেল। এই হাঁস প্রায় 5-6 মাস হলো।
5-6 মাস। তো এখানে কত পিস হাঁস আছে ভাই?
আমার এখানে প্রায় 980, প্রায় 1000 পিস ছিল, এই আস্তে আস্তে 20টা কমে গেছে ভাই।
ও
যখন মনে করেন বিভিন্ন অসুখ হয়, অনেক সময় বিভিন্ন অসুখ হয়, তখন আমরা করি কি, মনে করেন ডিম দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছে, বা হয়তো বা 5 মাস 6 মাস ধরে টানা ডিম দিচ্ছে, বা কোনো একটা রোগ বালা আসলো, দেখা যাচ্ছে হাঁস কিছু মারা যাচ্ছে, তখন ওই বিভিন্ন ওই হোটেলের ব্যবসায়ী যারা আছে তারা তখন আমাদের হাঁসগুলা কম রেটে তখন একটু সব হাঁস তখন আমরা ভয়ে বেচে দিই, বেচে দিয়ে আমরা আবার নতুন করে হাঁসের বাচ্চা কিনি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেন। আচ্ছা, এই হাঁসগুলো দেখতেছি অনেক হাঁস আছে, তো এই হাঁসগুলোর যখন মানে কোনো রোগে আক্রান্ত হয় তখন আপনি কি করেন? মানে
রোগে যখন আক্রান্ত হয় ভাই, এগুলার অনেক টিকা আছে। যেমন ধরেন যে ছোট বাচ্চা যখন এই হাঁসগুলো আমরা কিনেছিলাম, আমি কিনেছিলাম হচ্ছে প্রায় 1.5 মাসের। যে এটা আমার একটা ভুল ছিল, কিন্তু প্রথম যদি কিনতাম যদি ছোট বাচ্চা তাহলে আরো ভালো হতো। আমার মতে ছোট বাচ্চা নিয়ে একদিনে বা 2 দিনের বাচ্চা কিনে পালন করাটাই ভালো। তো মনে করেন যখন রোগবালা হয়, হয়তো বা 2 মাসের সময় একটা টিকা আছে, মনে করেন যে যদি দেখা যাচ্ছে যে পায়খানা করতেছে, তখন একটা ইয়া দিতে হয়, টিকা দিতে হয়। তারপর আবার কিছু ট্যাবলেট আছে, এগুলো বাজার থেকে কিনে আনতে হয়। আবার আমরা হচ্ছে ওই উপজেলা যে ইয়া আছে, প্রাণী সম্পদের যে একটা কর্মকর্তা আছে, তো ওনার কাছ থেকেও সহযোগিতা আমরা পাই ভাই, পরামর্শ পাই।
মানে পরামর্শ তো আপনার
আর বিভিন্ন কোম্পানির লোক, মনে করেন বিভিন্ন কোম্পানির লোক আসে, ওষুধ টষুধ এগুলা পরামর্শ দেয়।
ও তো আপনারা যে হাঁসগুলোকে যখন টিকা দেন কিংবা কোনো ওষুধ দেন, তো ওটা কি আপনারাই করেন না পশু কোনো ডাক্তার আসে এখানে?
আমরাই করি ভাই, আমি করি।
ও
আর মনে করেন যে আমি একা তো কাজ করি না, আমার সাথে এক ইয়া আছে, চাচা আছে, ওই অনেক দিন ধরেই মনে করেন হাঁস।
মানে কর্মচারী আছে আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 3 জন আছে। আপনি দুপুর সময় আসছেন তো, তো ওরা সন্ধ্যার দিকে আসবে, তো ওরাই বেশি দেয়।
মানে দুপুরে খেতে গেছে, আপনি এখানে আছেন এখন,
আমি এখানে যত ইনভেস্ট দেখতেছেন ভাই, সব কিন্তু আমারই।
মানে আপনি সব ইনভেস্ট করছেন আর ব্যাক সাইড থেকে তিনজন আপনার মানে কাজে লাগায় রাখছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বুঝতে পারছি আপনার কথা।
ভাই আপনার থেকে অনেক কিছু জানলাম, তো আপনি যদি ফ্রেশলি ভাবে একটা কথা বলতেন যে এখানে মানে আপনার মাসিক খরচ কত যায় কিংবা খরচ আপনার যত হয় সবগুলো বাদ দিয়ে আপনার কত টাকা লাভ হয় সেটা যদি একটু বলতেন।
ভাই এখানে আসলে লাভ বলতে কি, সব সময় তো আর লাভ সমান থাকে না, তো এটার একটা সিজন আছে, অফ সিজন আছে। তো মনে করেন এখন ডিম দিচ্ছে, মোটামুটি সিজনই বলা চলে। তো এখন মোটামুটি সব খরচ টরচ বাদ দিয়ে আমার এই প্রায় 1000 পিস হাঁসের থেকে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা এখন ইনকাম হচ্ছে,
মানে আপনার যত খরচ হয় সব খরচ বাদ দিয়ে আপনার 70 থেকে 80 হাজার টাকা মানে প্রতি মাসে লাভ থাকিচ্ছে।
লাভ থাকিচ্ছে। হ্যাঁ, কিন্তু ভাই এটা কিন্তু সব সময় থাকে না, অনেক সময় দেখেন যে 400 ডিম হয় না ভাই, বুঝা যাচ্ছেন?
ঠিক আছে, মানে একটা হাঁসের একটা বয়সের ব্যাপার আছে, আর
এখন সিজন চলিচ্ছে ভাই, এই যে এখন যে মাসটা চলতেছে, চৈত্র মাস চলতেছে, এর সামনে আরো 3-4 মাস মনে করেন যে ভালো ডিম পাওয়া যাবে।
ডিম পাওয়া যাবে।
এরপরে কিন্তু ভাই আবার কিন্তু ওই যদি মনে করেন যে 70-80 হাজার টাকা, তখন কিন্তু আর 70-80 হাজার টাকা থাকবে না। তখন হয়তো বা দেখা যাচ্ছে যে হাঁসগুলা বিক্রি করে দিয়ে আবার হচ্ছে ছোট হাঁসগুলা পালন করতে হবে, তখন কিন্তু আবার হ্যাঁ একসাথে কিছু টাকা পাওয়া যায়।
আর হাঁসগুলো বিক্রি করলে তো মোটামুটি একটা আয় আসে একসাথে সকল হাঁস বিক্রি করলে
এখন মনে করেন এগুলা প্রত্যেকটা হাঁস মনে করেন যে এখন যদি বিক্রি করি তো 400 টাকা পিস বিক্রি হবে। আর ওই যখন এই 3 থেকে 4 মাস পরে যদি বিক্রি করি তখন কিন্তু ভাই মানে 200 থেকে 250 টাকা করে বিক্রি হবে।
তো বিক্রি হবে, তো
তখন ওই মনে করেন যে ইনকামটা আসলে ওই আপনার বছরের মধ্যে 4 থেকে 5 মাস আবার স্টপ থাকে, তখন বলতে গেলে খালি খরচ।
স্টক থাকে।
তখন হয়তো বা মাসে দেখা যাচ্ছে যে আপনার 10 থেকে 15-20 হাজার টাকা খরচ হয়।
তো তো ভাই তো হাঁস পালন করে আপনি তো এখন স্বাবলম্বী, তো বেকার কোনো ছেলেপেলে যদি হাঁস পালন করতে চায় তো মানে তাদের আপনি কি বলবেন, তাদের আসলে তারা কি করবে কি করবে না, এটা যদি কিছু বলতেন।
ভাই আসলে কাজটা আসলে এখানে যদি আপনি মনে করেন যে এই কাজটা ছোট বা লজ্জার কাজ, তাহলে কিন্তু ভাই হবে না। পড়াশোনা কিন্তু আমিও করছিলাম, বুঝছেন, সেরকম চাকরি বাকরি হয়নি, তার কারণে কিন্তু নিজে কিছু করার একটা চেষ্টা আছে আমার ভিতরে। তো এর উদ্যোগ থেকে আমি এই হাঁস পালনের সিদ্ধান্ত নিছি, বুঝতে পারছেন?
তো আগে কারো পালন করা দেখে মানে আপনি সিদ্ধান্ত নিছেন না আপনি
হয় আমার মানে আমার পাশের গ্রামে অনেক মানুষই এলা করে, অনেক চাচা করে। তো চাচাকে সাথে আমি বসে থাকি, গল্প সল্প করি, এই সেই এসএসসি পাস করার পর তারপরে চাচা কয় যে ইয়া তুই চাকরি বাকরি যখন হস না তাহলে তুই ইয়া কর, তখন হয়।
হাঁস পালন?
তো আমি প্রথমে কয়েকদিন ওর সাথে থাকি, বিভিন্ন কিছু দেখি, দেখার পরে আসলে এই হাঁস মানে পালনের দিকে ইয়ে করি মোটামুটি আস্তে আস্তে।
হ্যাঁ বুঝতে পারছি।
আমি প্রথমে কিন্তু ভাই এরও আগেও পালন করেছি 50 থেকে 60টার মতো, আমার কিন্তু রাজহাঁসও ছিল, বুঝা গেছেন।
ও হ্যাঁ বুঝতে পারছি,
তারপর থেকে তখন যখন দেখলাম বাড়ির আশেপাশে করতাম, তো একটু সফল যখন হলাম, টাকা পয়সা আসতে লাগলো, তখন আবার একটা মোটরসাইকেল কিনেছি, বুঝা পারছেন এটা। তো তারপর থেকে তখন আস্তে আস্তে আমি বিভিন্ন জায়গা ঘুরে ফিরে এই কর্মচারী, আমার কিন্তু 3টা কর্মচারীও আছে, 3টা কর্মচারী নিয়ে কিন্তু এখন এই মনে করেন যে কাজ করেছি।
মোটামুটি স্বাবলম্বী আপনি,
তো বেকার ছেলে পেলে যদি কাজ করতে চাই, যদি মনে করে যে হাঁস পালন করবে, খালি হাঁসই পালন করা লাগবে এমনও কথা না। যদি তার লজ্জা না থাকে, মনে করেন ছাগল পালন করতে পারে, হাঁস পালন করতে পারে, অথবা হচ্ছে গরু পালন করতে পারে। আসলে ইচ্ছা শক্তিটাই বড় ভাই এখানে।
ইচ্ছা শক্তি বড়। আর নিজের কাজের প্রতি যদি একটা আত্মবিশ্বাস থাকে, মানে সম্মান থাকে, তাহলে সে সেই কাজ করে এগিয়ে যেতে পারবে।
আমি সম্মানের দিকে কিন্তু আমি তাকাইনি। হ্যাঁ
মানে আপনার মনে এটাই হয় নাকি?
কলেজের অনেক, কলেজে আমি যখন ছুটি ছিলাম, কলেজের অনেক বন্ধু বান্ধব বলতো যে এই তুই এলা হাঁস টাস পালন করিস, এলা একটা কোনো কাজ হলো। কিন্তু এখন ওরাই আবার আমাকে কিন্তু প্রশংসা করে, তুই ভালো কিছু করেছিস রে।
হ্যাঁ মানে আপনার এখন মানে ইনকাম দেখে তারা ইয়া হয়ে যাচ্ছে,
ইনকাম বড় কথা লয় ভাই, এটা হচ্ছে কি একটা পজিশন। দেখেন এতগুলো আমার এলা হাঁস টাঁস এগুলা ভালোই লাগে আমার। আর মানে ভবিষ্যতে পরিকল্পনা আছে যে ছাগল পালন করব, ছাগলের একটা খামার দিব ভাই।
মানে ছাগলের খাবার দিবেন।
হয়।
তো আপনার পরিকল্পনা অনেক ভালো। তো ভাই আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লাগলো, হাঁস পালন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এবং অনেক মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো এই হাঁস চাষ সম্পর্কে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সামনের দিন নতুন কোনো কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সকলকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা রাকিব ভাইয়ের সঙ্গে কথা বললাম, তার হাঁস পালন সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। তাকে জানলাম যে সে 1000টি হাঁস পালন করে মাসিক আয় করতেছে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা। তো এখান থেকে মোটামুটি সে স্বাবলম্বী, সে বেকার ছিল, তো বেকার থেকে সে কোনো লজ্জা শরম সকল কিছু ত্যাগ করে মোটামুটি সে হাঁস চাষ করতে শুরু করেছে। তো আসলে কোনো কাজই ছোট না, সব কাজে আসলে সব কাজেরই সম্মান রয়েছে। সে নিজের কাজের প্রতি নিজের যদি একটা ভালোবাসা থাকে, শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলে সে যে কাজই করুক না কেন সামনের দিকে অবশ্যই এগিয়ে যেতে পারবে। এটা আমাদের বাস্তব একটা প্রমাণ এই রাকিব ভাইয়া। রাকিব ভাইয়া থেকে আমরা এই সম্পর্কে অনেক কিছু ধারণা পেলাম তো এই হাঁস সম্পর্কে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।